প্রথম আলো অনলাইনের করা একটি প্রতিবেদনে স্বাধীনতা দিবসে মিথ্যা ও বানোয়াট তথ্য দিয়ে প্রকাশের অভিযোগ এনে রাজধানী তেজগাঁও ও রমনা থানায় ডিজিটাল নিরাপত্তা আইনে পৃথক দুটি মামলা দায়ের হয়। মামলার অভিযুক্ত ব্যক্তিরা জামিনে থাকলেও উত্তপ্ত হয় ছাত্র সমাজ। প্রথম আলোর লাইসেন্স বাতিল করা সহ পত্রিকাটির সম্পাদককে গ্রেফতার করে বিচারের আওতায় আনার দাবি জানায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। সহকর্মী শওকত সাগরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
গেল ২৬শে মার্চ প্রথম আলোর অনলাইনের একটি প্রতিবেদন ফেসবুকে প্রকাশের সময় দিনমজুর জাকির হোসেনের উদ্ধৃতি দিয়ে একটি কার্ড তৈরি করা হয়। এই ঘটনায় স্বাধীনতা দিবসে মিথ্যা ও বানোয়াট তথ্য দিয়ে সংবাদ প্রকাশের অভিযোগ এনে প্রথম আলোর সাংবাদিক শামসুজ্জামানের বিরুদ্ধে ২৯শে মার্চ রাত ২টার দিকে রাজধানীর তেজগাঁ থানায় ডিজিটাল নিরাপত্তা আইনের ২৫-২, ২৬-২, ২৯-১, ৩১-২ ও ৩৫-২ ধারায় মামলা করেন রাজধানীর কল্যাণপুরের বাসিন্দা সৈয়দ মোহাম্মদ গোলাম কিবরিয়া। এরপর ভোর ৪টার দিকে শামসুজ্জামানকে তার সাভারের বাসা থেকে তুলে নিয়ে যায় পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। তবে শামসুজ্জামানের পরিবারের মতে ভোর ৪টায় তাকে আটক করা হলেও বুধবার বেলা ১২:৩০টার দিকে রাজধানীর তেজগাঁও এলাকায় তাকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু ছেড়ে দেওয়ার ১০ মিনিটের মধ্যে তাকে আবারও তুলে নিয়ে যাওয়া হয় রমনা থানায়। কেননা একই প্রতিবেদনের জেরে বুধবার রাত ১১টা ১০ মিনিটে প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান, প্রতিবেদক শামসুজ্জামান শামস ও সহযোগী ক্যামেরাম্যান সহ অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের নামে রাজধানীর রমনা থানায় ডিজিটাল নিরাপত্তা আইনের ২৫-২, ৩১ ও ৩৫ ধারায় আরও একটি মামলা করেন আব্দুল মালিক নামের এক আইনজীবী। দুই মামলাতেই মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য প্রচারের অভিযোগ আনা হয়। এরপর ৩০শে মার্চ শামসুজ্জামানকে রমনা থানা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট মামলায় গ্রেফতার দেখিয়ে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। এরপর রমনা থানা ডিজিটাল নিরাপত্তা আইনে করা মামলায় ৩রা এপ্রিল ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে জামিন পান প্রথম আলোর সাংবাদিক শামসুজ্জামান শামস। ২০,০০০ টাকা মুচলেকা এবং পুলিশ প্রতিবেদন না দেওয়া পর্যন্ত জামিন দেওয়া হয় তাকে। এর আগে রমনা থানার এই মামলায় আগাম জামিন চেয়ে আবেদন করেন প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান। ২রা এপ্রিল বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও মোহাম্মদ আমিনুল ইসলামের দ্বৈত হাইকোর্ট বেঞ্চে ডিজিটাল নিরাপত্তা আইন মামলায় ৬ সপ্তাহের আগাম জামিন পান প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান। এদিকে প্রথম আলোর সম্পাদক মতিউর রহমানের আগাম জামিন পাওয়ার ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে ছাত্র সমাজ। মতিউর রহমানকে গ্রেপ্তারের দাবিতে মঙ্গলবার সকালে রাজধানীর শাহবাগে বিক্ষোভ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। এ সময় তারা যান চলাচল বন্ধ করে দেন এবং মতিউর রহমানের কুশপুত্তলিকা দাহ করে। বিক্ষোভ সমাবেশে প্রথম আলোর লাইসেন্স বাতিল করা সহ প্রথম আলো সম্পাদক মতিউর রহমানকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবি করেন সাধারণ শিক্ষার্থীরা।
প্রথম আলো নামে সে যে আমাদের সর্বশেষ অন্ধকার হিসেবে আমাদেরকে যে অন্ধকারের দিকে ধাবিত করছে, আমাদের তথ্য দেওয়ার নামে সে যে তথ্য সন্ত্রাস করছে, তার লাগাম ছাত্র সমাজেরই টেনে ধরা উচিত।
আমরা চাই যারা এই ধরনের হলুদ সাংবাদিকতা করে থাকে, এই ধরনের শিশুদেরকে ব্যবহার করে, আমরা চাই তাদের বিরুদ্ধে আপনাদের পদক্ষেপ গ্রহণ করুন।
যখনই এরকম আঘাত আসবে আমাদের উন্নয়ন সমৃদ্ধির পথে, আমরা সাধারণ শিক্ষার্থীরা এবং বাংলাদেশের সাধারণ জনসমাজ বাধা হয়ে দাঁড়াবে তাদের এই ষড়যন্ত্রের বিরুদ্ধে।
Shaukat Sagar, Ananda TV, Dhaka.